BD আবাসনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজ বসুন্ধরা আবাসিক এলাকার ব্লক এফ এ একটি বারোশো স্কোয়ার ফিটের ব্যবহৃত একটি অ্যাপার্টমেন্ট নিয়ে এসেছি। লোকেশনের দিক থেকে চমৎকার একটি লোকেশনে এই সাউথ ফেস অ্যাপার্টমেন্টটি বিক্রির জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। এটি BD আবাসনের একটি এক্সক্লুসিভ প্রোডাক্ট। সো লোকেশনের দিক থেকে চমৎকার একটি লোকেশন এবং অ্যাপার্টমেন্টের সাইজটি হচ্ছে বারোশো স্কোয়ার ফিট। যারা বেসিক্যালি ছোট সাইজের অ্যাপার্টমেন্ট পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য খুব ভালো একটি ইনভেস্টমেন্ট এটি হতে পারে। সো বারোশো স্কোয়ার ফিট এটি ব্যবহৃত একটি অ্যাপার্টমেন্ট, দক্ষিণমুখী। সেলেবল ফ্লোরটি হচ্ছে লেভেল সিক্স, টোটাল বিল্ডিং হচ্ছে জি প্লাস সিক্স এবং ইউনিট নাম্বার হচ্ছে এ সিক্স। পাঁচ কাঠার উপরে টোটাল দুটি করে ইউনিট প্রতিটি ফ্লোরে অ্যাভেলেবেল আছে এবং এটি হ্যান্ডওভার হয়েছে দু হাজার বিশ সালে। এবং এই পোর্শনটি হচ্ছে ল্যান্ড ওনার পার্ট এবং অ্যাপার্টমেন্টটিতে এলপিজি কানেকশন অ্যাভেলেবেল আছে এবং অ্যাপার্টমেন্টের সাথে একটি পার্কিং অ্যাভেলেবেল আছে। সো দক্ষিণমুখী এই বারোশো স্কোয়ার ফিটের এই অ্যাপার্টমেন্টটি BD আবাসনের একটি এক্সক্লুসিভ প্রোডাক্ট। তিনটি বেড, দুটি বাথ এবং একটি ব্যালকনি এখানে অ্যাভেলেবেল আছে। ড্রয়িং, ডাইনিং এবং কিচেন এখানে অ্যাভেলেবেল আছে। এটি রাজউক অ্যাপ্রুভ একটি বিল্ডিং এবং রেজিস্টার্ড একটি অ্যাপার্টমেন্ট। ফ্যাসিলিটির দিক থেকে লিফট, জেনারেটর, সাবস্টেশন, চব্বিশ ঘন্টা সিকিউরিটি গার্ড এবং রুফটপে হচ্ছে ওপেন স্পেস এখানে আছে। ইন্টারকম ফ্যাসিলিটিস আছে, চব্বিশ চব্বিশ মিরর পলিশ টাইলস এবং প্রতিটি রুমে এসি কানেক্টিভিটি এবং ওয়াশরুমগুলোতে গিজার কানেক্টিভিটি অ্যাভেলেবেল আছে। সো লোকেশনের দিক থেকে চমৎকার এটি লোকেশনের খুব ভালো ডেভেলপার দ্বারা নির্মিত এই বারোশো স্কোয়ার ফিটের ব্যবহৃত অ্যাপার্টমেন্টটি বিক্রির জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। আমরা একটু যদি শুরু থেকে আসি, এটি হচ্ছে লিফট এরিয়া, সরি এটি হচ্ছে লিফট এরিয়া এবং এই পাশটিতে হচ্ছে স্টেয়ার। সো বেশ প্রশস্ত সিঁড়ি এখানে ব্যবহার করা হয়েছে। প্রতিটি ফ্লোরে দুটি করে ইউনিট। আমাদের সেলেবল ফ্লোরটি হচ্ছে লেভেল সিক্স এবং unit number A six. So এটি হচ্ছে এন্ট্রেন্স। তো শুরুতে ঢুকতে আমরা যে বড় স্পেসটুকু দেখতে পাচ্ছি এটি হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং এবং ওপাশে ছোট একটু ফ্যামিলি লিভিং স্পেস হিসেবে ওখানে আছে। সো এবং ঢুকতে এই ঠিক বাম পাশে হচ্ছে কিচেন এরিয়া এবং এটিকে ওপেন কিচেন হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং অ্যাপার্টমেন্টটিতে এলপিজি কানেকশন অ্যাভেলেবেল আছে। এবং এটি হচ্ছে মাস্টার বেড, এটির সাথে অ্যাটাচড ওয়াশরুম এখানে অ্যাভেলেবেল আছে এবং রুমে হচ্ছে এসি কানেক্টিভিটি এবং ওয়াশরুমে গিজার কানেক্টিভিটি অ্যাভেলেবেল আছে। সো বেশ স্ট্যান্ডার্ড সাইজের চব্বিশ চব্বিশ মিরর পলিশ টাইলস এখানে ব্যবহার করা হয়েছে। আমরা ডে লাইটে ভিডিওটি করছি, সম্পূর্ণ আলো এবং বাতাসের উপস্থিতি এখানে অ্যাভেলেবেল আছে এবং আশেপাশে যে বিল্ডিংগুলো করা হয়েছে যে বেশ ভালো স্পেস আমরা এখানে দেখতে পাচ্ছি। সো এটি হচ্ছে মাস্টার বেড, চব্বিশ চব্বিশ মিরর পলিশ টাইলস এখানে ব্যবহার করা হয়েছে। সো বারোশো স্কোয়ার ফিটের এই ব্যবহৃত অ্যাপার্টমেন্টটি দক্ষিণমুখী। সো আমরা এখানে ড্রয়িং, ডাইনিং এবং ফ্যামিলি লিভিং স্পেস আমরা দেখে নিলাম। এখানে হচ্ছে আরেকটি বেড।
এখানেও চব্বিশ চব্বিশ মিরর পলিশ টাইলস ব্যবহার করা হয়েছে এবং এখানে ফুল হাইটেড এখানে গ্লাস এখানে আছে। এবং এটি হচ্ছে জেনারেল ওয়াশরুম, এখানেও গিজার কানেক্টিভিটি অ্যাভেলেবেল আছে। আমরা এখানে চলে এসেছি আরেকটি বেডে, এটি হচ্ছে দক্ষিণমুখী, দক্ষিণ এবং পূর্বমুখী, চব্বিশ চব্বিশ মিরর পলিশ টাইলস এখানে ব্যবহার করা হয়েছে এবং এই পাশে একটি বারান্দা অ্যাভেলেবেল আছে। এটি হচ্ছে রোড সাইড। সো লোকেশনের দিক থেকে চমৎকার এটি লোকেশনে এই বারোশো স্কোয়ার ফিটের দক্ষিণমুখী ব্যবহৃত অ্যাপার্টমেন্টটি বিক্রির জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। এটি BD ABASHON-এর একটি এক্সক্লুসিভ প্রোডাক্ট। কাগজপত্রের দিক থেকে সবকিছু এখানে হালনাগাদ করা আছে এবং এটি রাজউক অ্যাপ্রুভ একটি বিল্ডিং, রেজিস্টার্ড একটি অ্যাপার্টমেন্ট। সো বারোশো স্কোয়ার ফিট দক্ষিণমুখী, সেলেবল ফ্লোর হচ্ছে level six, unit number A six, total building হচ্ছে জি প্লাস সিক্স, টোটাল পাঁচ কাঠার উপরে নির্মিত ডাবল ইউনিট। এটি ল্যান্ড ওনার পোর্শন এবং এখানে এলপিজি কানেকশন অ্যাভেলেবেল আছে। অ্যাপার্টমেন্টটিতে একটি পার্কিং আছে, তিনটি বেড, দুটি বাথ, একটি ব্যালকনি, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং ফ্যামিলি লিভিং স্পেস এখানে অ্যাভেলেবেল আছে। লিফট, জেনারেটর, সাবস্টেশন, চব্বিশ ঘন্টা security guard, rooftop open space, intercom, চব্বিশ চব্বিশ মিরর পলি স্টাইল সবকিছুই এখানে অ্যাভেলেবেল আছে। সো এই অ্যাপার্টমেন্টটি দেখতে বা এই অ্যাপার্টমেন্টটি ভিজিট করতে BD ABASHON-এর হটলাইন নম্বরে যোগাযোগ করুন। BD ABASHON-এর সেলস টিম সবসময় আপনাদের সাথে প্রস্তুত। ধন্যবাদ, ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার খুব শীঘ্রই দেখা হচ্ছে।